ম্যাপের মধ্যে আলাস্কা এলাকাটা হচ্ছে কানাডার পশ্চিম এবং এই দুইটার মাঝামাঝি যে সমুদ্র দেখা যাচ্ছে সর্বশেষ এদিকে, এর পশ্চিমে হচ্ছে রাশিয়া আর এটা হচ্ছে আলাস্কা। আলাস্কার ভিতরে বেশ কিছু ক্যাম্পাস আছে, সবগুলোই ইউনিভার্সিটি অফ আলাস্কা নামেই আছে এবং তার বিভিন্ন শাখা আছে আর কি। তো এটা বেশ ইউনিভার্সিটিগুলো ইউএসএ মানেরই ইউনিভার্সিটি ইউনিভার্সিটি। এবং আপনারা যদি এখানে গুগলে সার্চ করেন, আমি যেভাবে লিখেছি ইউনিভার্সিটি অফ আলাস্কা নামে, তাহলে আপনারা অনেকগুলো পেয়ে যাবেন। আর যদি অলে যান পাবেন, ম্যাপ দিলে ম্যাপ পাবেন। এই যে ইউনিভার্সিটি অফ আলাস্কার অনেকগুলো শাখা আছে। এটা হচ্ছে মূল আমেরিকাটা হচ্ছে এইটা, এই যে আমরা ইউনাইটেড স্টেটস লেখা দেখতে পাচ্ছি। তো এখান থেকে গিয়ে দেখে দেখে বেছে বেছে আপনার প্রোগ্রামের সাথে ম্যাচ করে, যে প্রোগ্রাম ম্যাচ করে এখানে রিভিউ আছে, যেমন অ্যাঙ্করেজের একশো আটচল্লিশ বাহাত্তর, ফেয়ার ব্যাংকসের south south east Alaska Pacific. তো এখানে বেশ অপরচুনিটি আছে, বিশেষ করে যারা বাংলাদেশি তাদের জন্য। আর যদি স্কলারশিপ নাও পান, টিউশন ফি কম আছে, পনেরো বিশ লাখ ত্রিশ লাখ এরকম বিভিন্ন প্যাকেজের সাবজেক্টের উপরে আছে। নিজেদের মতো করে চুজ করে এবং জিআরই জিম্যাটের ই রিকোয়ারমেন্টও কম, ডুওলিঙ্গো দিয়েও অ্যাপ্লিকেশন করা যাবে কম স্কোরে।